গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, আমি তো কালকে বাঁকুড়া এসেছিলাম ডাক্তার দেখাতে, তো বোনের বাড়িতে রয়েছি। আর এখানে দেখো মৌমাছিতে কেমন বাসা করেছে। এক সেকেন্ড, আগে তোমাদের আমগুলো দেখাই। দেখো আমগুলো কি আম বলে জানি না, দশরা না দশরাম, খুবই সুন্দর। দেখো এখানে মৌমাছিতে বাসা করেছে ঘরের সিঁড়ির মধ্যে। আর একদম এপাশের ডালটা কেটে দিয়েছে, না হলে একদম এই ছাদেই আম পাওয়া যেত। এরকম আমের গাছ কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্ট করবে। তো দেখো আমি বাড়ি যাওয়ার জন্য এখন বেরিয়ে পড়েছি। আর এটা জুনবেদিয়া মোড়, আর আমি খালি হাতে এসে এই ব্যাগটা নিয়ে যাচ্ছি। তো ব্যাগটায় কি আছে তোমাদের পরে বলছি। তোমাদের দাদাভাই একটু দোকানে গেছে, তাই আমি দাঁড়িয়ে আছি এখানে। কি মিষ্টি আছে এটা? পটল। তো এটার মধ্যে আছে পটল মিষ্টি। বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তো দেখো বাড়ি চলে এসেছি। প্রচণ্ড গরমে অবস্থা খুব খারাপ। এবার চেঞ্জ টেঞ্জ করে বাকি কাজ সারবো। তো দেখো ব্যাগটা এবারে খুলবো, কি কি নিয়ে এসেছি বোনের বাড়ি থেকে। এগুলো সবই শাড়ি, এগুলো সব মায়ের জন্য নিয়ে এসেছি। আমি একটা ছাতা নিয়ে এসেছি। বাস এই সব শাড়ি আছে সব। তো ওই যে কালকে বলেছিলাম বাঁকুড়ায় ডাক্তার দেখাতে গেছি, তো দেখো কত ওষুধ দিয়েছে ডাক্তারে, অনেক ওষুধ দিয়েছে ডাক্তারে।
জানি না ওষুধ খাবে না শুধু মানে ভাত খাবে না শুধু ওষুধ খেয়ে পেট ভরাবে, বুঝতে পারছি না। আর এই ওষুধগুলো খেয়ে এই স্প্রেটা লাগিয়ে তারপরে পনেরো দিন পরে আবার যেতে বলেছে। তো হট করে কখন কার কি সমস্যা হয়ে যায় সত্যি বোঝা যায় না। হালকা একটা কোমরের ব্যথা যে এত বড় একটা আকার নেবে এটা বুঝতে পারিনি আমরা। দেখো ছেলে মুরগির ডিম নিয়ে এসছে, যেহেতু পাপা হঠাৎ অসুস্থ হয়েছে তাই ও মুরগির ডিম নিয়ে এসছে, দেশি মুরগির ডিম খুঁজে খুঁজে নিয়ে এসছে। দেখ তোর জন্য কি মিষ্টি নিয়ে এসছে ঝুমাই,
ইস,
পটল মিষ্টি।
ল্যাংচা মিষ্টি।
ল্যাংচা না রে, পটল মিষ্টি, এটা সত্যি পটল দিয়ে করা। পটলের মুখটা চাইছি, খা, কেমন খেতে?
জমায় নেই আমি আগে।
দে বাবা ঝুমকে দে একটা, কেমন খেতে? তুই তো পটল খাস না, দে মুখটা দে, মুখটা দে। এ টেস্টি নয়? হ্যাঁ, ও পটল মিষ্টি খাবে,
হেভি টেস্টি।
যাতে তার দুঃখ লাগে।
নে
এ কি এতটাই খারাপ?
নে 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 খা, নে খেয়ে নে, খেয়ে নে মিঠু, পটল মিষ্টি খা,
তোরা নিজের মন তো কখনো ভরে না, তোরা লোকের মনও ভরাতে জানিস।
খা।
হ্যাঁ, তুই জানিস তো, তুই কর।
দেখবি পায়ে লাগবে।
সর না।
দেখো ঘরের ভিতরটার কি অবস্থা হয়ে গেছে, সব গাছ কেটে এখানে ফেলে দিয়ে চলে গেছে। এখন এটা আগে আমি পরিষ্কার করব।